আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করেছি, আর রোস্ট, ডিম, গরুর মাংস, ইলিশ মাছ, মানে অনেক কিছু রান্না করেছি। তো মটরশুঁটি দিছি পোলাওর সাথে। তো আজকের রেসিপিটা আমার কেমন হইল অবশ্যই কমেন্ট করবেন। তো আসলে আমি জানি না, আমি ভালো রান্না করতে পারি না। তো সাথেই থাকেন, পুরো ভিডিও দেখতে থাকেন আমি কি কি রান্না করছি আর কি কি কাজ করতেছি আজকে।
পোলার চাল, মুরগির রোস্ট।
তো আসলে এদিক দিয়ে রান্না বান্না কাজ শুরু করলাম। তো ইলিশ মাছ দুইটা নিয়ে নিলাম। তো এখানে গরুর মাংস আছে, পানিতে ভিজায় রাখছি রান্নার জন্য। আর মাছ দুইটা এখন আমি কাটমু। আর এই যে ডিম সিদ্ধ করে ডিম ছিল্লা নিতেছি। আর এদিক দিয়ে হচ্ছে সব কিছু মাখাই আমি আজকে কুকারের মধ্যে রান্না করতেছি। আসলে গরুর মাংস এখানে আমি বসায় দিছি হচ্ছে দেড় কেজি পরিমাণে, আর ওই দিক দিয়ে দুই কেজি ভিজাইছি, কারণ মানে ভাবছিলাম যদি বেশি করে রান্না করি, দেড় কেজি রান্না করবো না দুই কেজি রান্না করবো, মানে এরকম ভাবতে ভাবতে পরে দেড় কেজি বসাইছি। আর দুই কেজি ওইখানে পানিতে আছে, ওইটা আমি আবার উঠায় রেখে দেবো। আর এইটি হচ্ছে মুরগির রোস্ট, মানে ভাজার পর এটা অন্য আবার কুকারের মধ্যে মানে কষাইতেছি আর কি। তো এটাও অলরেডি মানে হয়ে গেছে। আর এদিক দিয়ে এটার মধ্যে বসা রাখছি গরুর মাংস, মানে ঝটপট কাজ করতেছি। তো এদিক দিয়ে মটরশুঁটি কুকারে সিদ্ধ দিছি। আসলে আমি কুকারের মধ্যে সব কাজ করার কারণটা আমি বলি, মানে গ্যাসের বোতল যখন ফুরাইয়া যায়, লাইনের গ্যাস নাই বাসায়, যখন ফুরাইয়া যায় তখন কিন্তু আমি হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা দিয়া মানে গ্যাসের বোতল পুরায় আনা লাগে। তো এই হিসাবে যদি আমার মানে কুকারে রান্না করি, কারেন্ট বিল যত আসুক আসুক, কিন্তু হচ্ছে বোতল নিয়ে আর টানাটানি করা লাগবো না। এই জন্য আমি হচ্ছে কুকারে সব কিছু করতেছি। আর এদিক দিয়ে ইলিশ মাছের দুইটা লেজ বাজতেছি। দুইটা লেজ বাজার কারণ মানে আমি হচ্ছে সরিষা ইলিশ রান্না করবো, আর এই দুইটা লেজ আমার ছোট বোন তার জন্য বাজতেছি।
আর এই যে গরুর মাংস রান্না করে কুকারের পাতিলের মধ্যে নিয়ে নিলাম। এদিক দিয়ে ডিমও ভাজা ফেলছি। এই যে এগুলা ইলিশ মাছ আমি হচ্ছে সরিষা ইলিশ রান্না করবো। তো কিভাবে বসায় সেটাও দেখামো। এই যে মটরশুঁটি পোলাও, মটরশুঁটি একটু সিদ্ধ করে নিছি, ঘিয়ের মধ্যে ভাজবো। তো এই যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি, আর হচ্ছে মটরশুঁটিও উপরে দিয়ে দিলাম আমি। তো সব কিছুই গুছাইয়া নিতেছি। মানে কুকারে রান্না করে আমি সব কিছু হচ্ছে মানে থালায়, তারপরে পাতিলে, কড়াই এগুলোর মধ্যে বাইরে রেখে দিই। আর কুকারে রান্না করাটা আমার কাছে অনেকটা সুবিধা মনে হইতাছে, এই জন্য আমি কুকারে রান্না করি। তো রোস্ট ওই দিক দিয়ে হইছে, তো এটাও আমি এখন হচ্ছে এই যে স্টিলের থালাটার মধ্যে নিয়ে নিমু। সব কিছু গুছায় ডাইনিং টেবিলের উপরে নিয়ে সাজামু। আসলে কুকারে রান্না করাটা ভালো, কারণ কুকারের রান্নাটা আমার কাছে অনেক সুবিধা মনে হইতেছে, এই জন্য হচ্ছে সব কিছুই আমি কুকারে রান্না করতেছি। আমি হচ্ছে মানে গ্যাসের মধ্যে রান্না করি, আমার গ্যাসের চুলাটা একটু ডিস্টার্ব দিছে। গ্যাসের চুলাটা ডিস্টার্ব কীরকম, বোতলে কিন্তু গ্যাস আছে ঠিকই, আমি গ্যাসের মধ্যে বসাইতেছি না। গ্যাসের চুলাটার মধ্যে রান্না করতে আমি ভালো লাগতেছে না, কারণ গ্যাসের চুলায় অনেক বছর হয়েছে আমার এই চুলাটার চুলার মধ্যে অনেক কালি উঠতেছে। আমি এই বাসায় আসার পরও আমি কিন্তু মিস্ত্রি আইনা গ্যাসের চুলাটা মানে ঠিক করাইছি, তারপরও খালি কালি কালি। তো এই জন্য আরও আমার ভালো লাগে না। মাটির চুলা রান্না করলে যেরকম, আমি এই গ্যাসের চুলাটার মধ্যে রান্না করলেও এরকম খালি কালি ওঠে। একটা চুলা একদম বেশি আর একটা হালকা একটু কম আছে। তাহলে কুকারের মধ্যে যদি বসায় দিই, এখানে তো আর কালি হইতেছে না, এটার জন্য আরও বেশি সুবিধা। তো রোস্ট মানে একটা ভাঙ্গিয়া গেছে আর কি। আর থালাটার মধ্যে নেবো, মানে থালাটার মধ্যে লইলে একটু বসায় বসায় রাখাটা ভালো দেখাইব, এই জন্য হচ্ছে আমি থালার মধ্যে নিতেছি।
আর আমি কিন্তু মুখের মধ্যে পান দিয়ে নিছি, বয়েস দিতেছি, মুখের মধ্যে পান দিছি যে বয়সটা মনে হয় কেমন আসতেছে আমি সঠিক জানি না। তো যাই হোক যেমন আসে, আমি যেহেতু ভিডিও বানাই আপনাদের মাঝে ভালো মন্দ সব কিছুই দেই। আর আমি জানি যারা আমার ভিডিও দেখে তাদের কাছে ভালো লাগে বিদায়ী ভালোবাসার মানুষের ভিডিও দেখে। সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আসলে মানে ইদানিং আমি দেখতেছি আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করতেছে মানে লেখে ওই বলতাছে যে লাইক করলাম, সাবস্ক্রাইব করে দিলাম, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক ভালো লাগে মানে কমেন্ট করে যেটা বলে, আমি যখন দেখি আমার কাছে অনেক ভালো লাগে। তো সাথেই থাকবেন সবাই, আমার পুরো ভিডিও দেখতে থাকেন আমি কি কি কাজ করি। তো কুকারেতে নিয়ে নিলাম স্টিলের থালার মধ্যে। রান্নাঘরটা রান্নাঘরটা এলোমেলো হয়ে রয়েছে, মানে কাজ করতেছি তো কাজের সময় তো এরকম হইব অবশ্যই। আর আমার বাসার মধ্যে দুটা লাইট এনে লাগাইতে হইব, মানে লাইট কারেন্ট গেলে জ্বলে যে দুইটা বাথরুমে দুইটা লাগা রাখছি, রুমের মধ্যে লাগাই নাই, রুমের মধ্যে লাগাইতে হইব ওইটা আর কি। তো এই যে এখন আস্তে আস্তে আইনা আমি ডাইনিং টেবিলে গুছাইতেছি। সব কিছু কাটটা বাইটটা সামনে নিয়ে নিলে রান্না করতে কিন্তু খুবই সুবিধা, রান্না করার সময় ভালো লাগে। আর যদি কোনো কিছু মানে গুছান গাছান না হয় রান্না করাটা খুবই মানে ই লাগে এই আর কি। তো এই যে আমি হচ্ছে এখানে রোস্টও নিয়ে নিলাম। মটরশুঁটি পোলাও রান্নাটা কিরম হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। মটরশুঁটিটা আমি হালকা সিদ্ধ করছি, তারপরে ঘিয়ের মধ্যে ভাজছি, পেঁয়াজ বেরেস্তা দিছি। ইতির ইলিশ মাছ, ইতির ইলিশ মাছের লেজ।
তো এখানে সব কিছু গুছগাছ করে ডাইনিং টেবিলে গুছাইলাম, রেডি করে নিছি। ইলিশ মাছের জন্য সরিষা বাটা, পেঁয়াজ, হলুদ, লবণ, মরিচ, মানে প্রয়োজনীয় যা প্রয়োজনীয় যা কিছু লাগে সব কিছুই দিয়ে আমি হাত দিয়ে মাখাই নিছি। এই যে কুকারের মধ্যে সব কিছু দিয়া মাখানো শেষ, এখন আমি পানি দিয়া মাছটি দিয়া বসাইছি।
পাতাল পাতাল পাতাল
সব দেখা যায়। ওই হে চুলাটা দেখা যায়।
এইটা দেখা লাগতো না আমারে, শুধু আমাকে,
হেরে শুনো,
শুধু আমাকে দেখা যায় সেটা বলে। এদিকে কাছে তো আস্তে আস্তে ভাবে আনো সরিষা ইলিশ। লবণটা জানি কেমন, লবণটা জানি কেমন হয়েছে একটু দেখতি।
হে চুলাটা দেখা যায় নাকি? মা আমার দেখা লাগবে।
রান্না বান্না শেষ করে রাত্রের খাবারের জন্য বসে পড়লাম। তো আসলে আজকে আমি ইফতারের কোনো আইটেম আপনাদের সাথে শেয়ার করি নাই। তো যাই হোক, আজকে আমি হচ্ছে কি কি রান্না করলাম আর রাত্রে ভিডিওটা বানাইছি, রাত্রে ওই আপনাদের মাঝে পাবলিক করলাম। তো ভিডিওটা আমার কেমন হইল অবশ্যই আমার ভালোবাসা মানুষরা কমেন্ট করবেন। ভালো থাকবেন।